আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা যারা সৌদি আরবে থাকেন তাদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এখানে সৌদি আরবের প্রচলিত একাধিক গুরুত্বপূর্ণ ভাষা দেওয়া রয়েছে যা আপনার কাজের ক্ষেত্রে এবং নিজের প্রয়োজনে প্রতিনিয়ত ব্যবহৃত হয়ে থাকে। আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ। এর আরবি হলো হাদা মুহিম জিদ্দান, হাদা মুহিম জিদ্দান অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ। হাদা অর্থ এটা, হাদা এটা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, হাদা মুহিম এটা গুরুত্বপূর্ণ, জিদ্দান অর্থ খুব, জিদ্দান অর্থ খুব, হাদা মুহিম জিদ্দান এটা খুব গুরুত্বপূর্ণ। এটা খুব জরুরি, এটা খুব জরুরি। এর আরবি হলো হাদা মুস্তাজেল জিদ্দান, হাদা মুস্তাজেল জিদ্দান অর্থ এটা খুব জরুরি। হাদা এটা, মুস্তাজেল অর্থ জরুরি, মুস্তাজেল জরুরি বা আর্জেন্ট, জিদ্দান অর্থ খুব, হাদা মুস্তাজেল জিদ্দান এটা খুব জরুরি। এটা অনেক জরুরি কাজ, এটা অনেক জরুরি কাজ বা এটা অনেক আর্জেন্ট কাজ। হাদা শোগল মুস্তাজেল জিদ্দান, হাদা শোগল মুস্তাজেল জিদ্দান অর্থ এটা অনেক জরুরি কাজ। হাদা অর্থ এটা, শোগল অর্থ কাজ, শোগল কাজ, মুস্তাজেল অর্থ জরুরি, হাদা শোগল মুস্তাজেল এটা জরুরি কাজ, জিদ্দান অর্থ অনেক বা খুব, জিদ্দান অর্থ খুব বা অনেক, হাদা শোগল মুস্তাজেল জিদ্দান এটা অনেক জরুরি কাজ। বাহিরে যাও, বাহিরে যাও অথবা বাহির হও। এর আরবি হলো এতলা বাররা, এতলা বাররা অর্থ বাহিরে যাও বা বাহির হও। এতলা অর্থ বাহির হওয়া বা বেরিয়ে যাওয়া, এতলা বাহির হওয়া অথবা বেরিয়ে যাওয়া। বাররা অর্থ বাহিরে, বাররা বাহিরে, এতলা বাররা বাহিরে যাও বা বাহির হও। আমার কাছে সময় নাই, আমার কাছে সময় নাই বা আমার সময় নাই, এটাকে আরবিতে বলবেন মা এন্দি ওয়াক্ত, মা এন্দি ওয়াক্ত অর্থ আমার কাছে সময় নাই বা আমার সময় নাই। মা অর্থ নাই, মা অর্থ না অথবা নাই, এন্দি অর্থ আমার কাছে, এন্দি অর্থ আমার কাছে, ওয়াক্ত অর্থ সময়, ওয়াক্ত অর্থ সময়। মা এন্দি ওয়াক্ত অর্থ আমার কাছে সময় নাই বা আমার সময় নাই। আমার কোনো সন্দেহ নেই, আমার কোনো সন্দেহ নেই বা আমার সন্দেহ নেই। এটাকে আরবিতে বলবেন মা এন্দি শাক, মা এন্দি শাক অর্থ আমার কোনো সন্দেহ নেই বা আমার সন্দেহ নেই। মা অর্থ নেই, এন্দি অর্থ আমার, মা এন্দি আমার নেই বা আমার কোনো নেই। শাক অর্থ সন্দেহ, শাক অর্থ সন্দেহ। মা এন্দি শাক আমার কোনো সন্দেহ নেই। তুমি এখানে কেন, তুমি এখানে কেন বা আপনি এখানে কেন, এটা কিভাবে আরবিতে বলবেন? লেইশ ইনতা হিনা, লেইশ ইনতা হিনা অর্থ তুমি এখানে কেন। লেইশ অর্থ কেন, লেইশ কেন, ইনতা অর্থ তুমি, ইনতা তুমি অথবা আপনি, হিনা অর্থ এখানে, হিনা অর্থ এখানে। লেইশ ইনতা হিনা তুমি এখানে কেন বা আপনি এখানে কেন। সমস্যার সমাধান করুন, সমস্যার সমাধান করুন। হাল আল মুশকিলা, হাল আল মুশকিলা অর্থ সমস্যার সমাধান করুন। হাল অর্থ সমাধান করা, হাল অর্থ সমাধান করা, আল মুশকিলা অর্থ সমস্যা, আল মুশকিলা বা মুশকিলা অর্থ সমস্যা। হাল আল মুশকিলা সমস্যার সমাধান করুন। দীর্ঘ সময় হয়ে গেল, দীর্ঘ সময় হয়ে গেল বা অনেক সময় হয়ে গেল অথবা অনেক দিন হয়ে গেল। এর আরবি হলো মাররা ওয়াক্ত তুইল, মাররা ওয়াক্ত তুইল অর্থ দীর্ঘ সময় হয়ে গেল বা অনেক দিন হয়ে গেল অথবা অনেক সময় হয়ে গেল। আমি দীর্ঘ সময় কাজ করেছি বা আমি অনেক দিন কাজ করেছি, এটা আরবিতে বলবেন আনা এস্তাগেলত ওয়াক্ত তুইল, আনা এস্তাগেলত ওয়াক্ত তুইল অর্থ আমি দীর্ঘ সময় কাজ করেছি বা আমি অনেক দিন কাজ করেছি। আনা অর্থ আমি, আনা আমি, এস্তাগেলত অর্থ কাজ করেছি, এস্তাগেল অর্থ কাজ করা বা সগল, সগল অর্থ কাজ করা, এস্তাগেলত অর্থ কাজ করেছি, ওয়াক্ত তুইল অর্থ দীর্ঘ সময় বা অনেক দিন। ওয়াক্ত দ্বারা বোঝানো হয় সময়, ওয়াক্ত তুইল দীর্ঘ সময় বা অনেক দিন। আনা ইস্তাগেলত ওয়াক্ত তুইল অর্থ আমি দীর্ঘ সময় কাজ করেছি।
অনেক দিন হয়ে গেল তোমাকে দেখিনি। অনেক দিন হয়ে গেল তোমাকে দেখিনি বা দীর্ঘ সময় হয়ে গেল তোমাকে দেখিনি, এটা কিভাবে আরবিতে বলবেন? মাররা ওয়াক্ত তৈল লা সুফাক। মাররা ওয়াক্ত তৈল লা সুফাক অর্থ অনেক দিন হয়ে গেল তোমাকে দেখিনি বা দীর্ঘ সময় হয়ে গেল তোমাকে দেখিনি। আপনি যখন কাউকে অনেক দিন হয়ে যাওয়া বা দীর্ঘ সময় হয়ে যাওয়া বুঝাবেন, সেক্ষেত্রে বলতে হবে মাররা ওয়াক্ত তৈল। মাররা ওয়াক্ত তৈল দ্বারা বোঝানো হয় দীর্ঘ সময় হয়ে যাওয়া বা অনেক দিন হয়ে যাওয়া। লা অর্থ না, লা না, সুফাক অর্থ তোমাকে দেখি, লা সুফাক তোমাকে দেখি না বা তোমাকে দেখি নাই। মাররা ওয়াক্ত তৈল লা সুফাক অর্থ অনেক দিন হয়ে গেল তোমাকে দেখিনি বা দীর্ঘ সময় হয়ে গেল তোমাকে দেখিনি। দীর্ঘ সময় হয়ে গেল আমাদের কথা হয় না। দীর্ঘ সময় হয়ে গেল আমাদের কথা হয় না বা অনেক দিন হয়ে গেল আমাদের কথা হয় না, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? মাররা ওয়াক্ত তৈল লা না তাহাদ্দাস। মাররা ওয়াক্ত তৈল লা না তাহাদ্দাস অর্থ দীর্ঘ সময় হয়ে গেল আমাদের কথা হয় না বা অনেক দিন হয়ে গেল আমাদের কথা হয় না। মাররা ওয়াক্ত তৈল দীর্ঘ সময়, লা না তাহাদ্দাস আমাদের কথা হয় না। মাররা ওয়াক্ত তৈল লা না তাহাদ্দাস অর্থ দীর্ঘ সময় হয়ে গেল আমাদের কথা হয় না। ভাজা খাবার। ভাজা খাবার এর আরবি হলো তআম মুকলি। তআম মুকলি অর্থ ভাজা খাবার। তআম অর্থ খাবার, তআম অর্থ খাবার বা খাদ্য, মুকলি অর্থ ভাজা, মুকলি অর্থ ভাজা, তআম মুকলি ভাজা খাবার। আমার প্রিয় খাবার। আমার প্রিয় খাবার এটা কিভাবে আরবিতে বলবেন? তআমি আল মুফাদ্দাল। তআমি আল মুফাদ্দাল অর্থ আমার প্রিয় খাবার। তআমি অর্থ আমার খাবার, তআম অর্থ খাবার, তআম অর্থ খাবার, তআমি আমার খাবার। আল মুফাদ্দাল অর্থ প্রিয়, আল মুফাদ্দাল অর্থ প্রিয় বা ফেভারিট। তআমি আল মুফাদ্দাল অর্থ আমার প্রিয় খাবার।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।